সুন্দর একটা দুধের ছাগল ভাই,
সুন্দর একটা ভাই, একটা মার্জিত কালার ভাই, দুধের ছাগল ভাই, বিটল ক্রস। এটা দুধের ছাগি ভাই, এটাও কালারফুল একটা বিটল ভাই, দুধের ছাগি
মাশাআল্লাহ ভাই।
ভাই। বলেন জোড়া ভাই।
জোড়া ভাই নাকি?
ভাই এটার বয়স ভাই হলো সাত মাসের মতো ভাই।
বয়স কেমন?
এটা খাসি কিন্তু ভাই, খাসি বাচ্চা।
দুইটে।
খুব সুন্দর ভাই, সুন্দর কালারের ভাই, একটা বিটল ছাগি ভাই, বিশাল বড় ভাই, একটা বিশাল বড় দুধের ছাগি ভাই। ভাই এটা বড় মাপের একটা ছাগল ভাই, বত্রিশ থেকে তেত্রিশ হাইট ভাই।
কি জাতের এটা?
এটা ভাই বিটলের হাই গ্রেডের একটা ক্রস ভাই।
কি দুধের ছাগল না ভাই?
ভাই এটা বিটল ক্রস একটা দুধের ছাগল ভাই। এটা ভাই বিটল ক্রস একটা খাসি ভাই।
ভাই এটা হাইট কত?
এটা হাইট ভাই বাচ্চা তো ভাই, এর হাইট অনুমান তো করাও যায় না, না করলেও হয় না ভাই।
হুম,
সাতাশ থেকে আঠাশ ভাই, আঠাশ হাইট আছে ভাই।
এখানে একটা সাদা লাল মিলে একটা ছাগল না ভাই?
সুন্দর কালারের ভাই, এটা বিটলের সাথে হালকা তোতা আছে ভাই, মুখটা একটু দেখায় দেন।
আলহামদুলিল্লাহ। সুদর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আমি ভালো আছি। আজকে আবার চলে আসলাম আলিম ভাই লফটে। ভাই আসলে উন্নত জাতের ছাগল নিয়ে ক্রয় বিক্রয় করে থাকে। ভাই ঠিকানা এটা হলো নাটোর জেলা গুরুদাসপুর থানা পম পাথুরিয়া। আসলে দুধের ছাগলগুলো আনে, যারা খামারের জন্য অল্প বাজেটে ভালো কিছু চাচ্ছেন ছাগলগুলো দেখতে পারেন। আর বিষয়টা হলো যারা আসতে চান ফার্ম ভিজিট করবেন, না হলে বাসার মাধ্যমে দেশের যে কোনো জায়গায় ভাই পাঠাবে। আজকে যে ছাগলগুলো আছে দেখাবো আর ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসলাম ঈদের পরে, আজকে কি অবস্থা কালেকশন?
হ্যাঁ ভাই, ঈদ পরবর্তী আজকে প্রথম ভিডিও ভাই।
হুম
কালেকশন অতটা ভালো না ভাই, আবার অতটা খারাপও না ভাই, কারণ ঈদের পরে ভাই ছাগলের অনেক সংকট।
হুম
কেউ যদি মুখরোচক ভাবে বলে অ্যাবল আমদানি বা অ্যাবল কালেকশন, ওখানে মনে হয় একটু ভুল আছে ভাই।
হুম
তো ঈদের পরে ভাই ছাগলের মার্কেটটা অলরেডি একটু বেশি বেশি, তারপরে আমদানিটা একটু কম।
হুম
তারপরে চেষ্টা করছি ভাই দর্শকের জন্য বা কাস্টমারের জন্য যৎ সামান্য কিছু কালেকশন করার আছে ভাই, দশ বারোটা দেখাবো, এর ভেতরে ভালো মন্দ সবই আছে।
আচ্ছা
আর এখন ভাই কুরবানি ঈদ যাওয়ার পরে ওই খাসির বাচ্চা বা নতুন করে আবার খাসি পোষার জন্য ভাই অনেকেই আগ্রহ, এই মর্মে ভাই দুই চারটে খাসির বাচ্চাও আছে ভালো ফিগারের, ভালো পার্সেন্টের।
হুম আচ্ছা হুম আচ্ছা।
চেষ্টা আছে ভাই, চেষ্টায় আছি ভালো কিছু দেওয়ার জন্য খরিদ্দারকে ভাই।
দর্শক যদি কোনো ছাগল চয়েস হয় ভাষা তাছাড়া স্ক্রিনের নাম্বারে কথা বলবেন, আর যদি না আসতে পারেন বাসের মাধ্যমে পাঠাবেন ইনশাল্লাহ। ভাই নাম্বার আর নাম্বারটা দিয়ে দেবেন।
আমি ভাই মোহাম্মদ আব্দুল আলিম, নাটোর জেলা গুরুদাসপুর থানাধীন পোমপাতুরিয়ায় হলো আমার খামারটা অবস্থিত।
হুম হুম
আমি মূলত একজন বাণিজ্যিক খামারি ভাই।
আচ্ছা,
স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে zero one seven two five double four one six two eight, এটা ইমো, হোয়াটসঅ্যাপ এবং কন্ট্যাক্ট নাম্বার। যে কেউ চাইলে এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করবে।
যোগাযোগ করতে পারবেন। ঠিক আছে দর্শক, আজকে যে ছাগলগুলো আছে চলুন শুরু করি। মাশাআল্লাহ ভাই, জোড়া ভাই নাকি?
ভাই বলেন জোড়া ভাই। ভাই এক জোড়া, কিন্তু একটা একটু ছোট একটা একটু বড় ভাই। ওই দুধ খাওয়ার কম বাড়া হয়েছে ভাই।
বয়স কেমন?
এটার বয়স ভাই হলো সাত মাসের মতো ভাই। এটা খাসি কিন্তু ভাই, খাসি বাচ্চা, দুটোই খাসি ভাই।
দুইটে। দুইটা খাসি, সুপার দুইটা বাচ্চা মাশাআল্লাহ।
সুপার ভাই, যেমন গঠন তেমনি ফিগার ভাই। কানগুলো একটু দেখায় দেন। বিটলের যে হাই ক্রস, এটাই তার প্রমাণ ভাই।
হুম আচ্ছা আচ্ছা, তাহলে মোটামুটি বয়সটা কত বললেন? সাত মাস।
সাত মাসের মতো ভাই, সাত মাসের দুই চার দিন কম আছে ভাই, এরকম তথ্য আমাকে।
দর্শক আপনাদের খামারের জন্য একবারে বেস্ট পারফেক্ট হতে পারে। ভাই দুইটা একসাথে সেল না আলাদা আলাদা?
এটা একসাথে সেল করব ভাই, অনেকেই খাসি চান ভাই, ওনাদের জন্য এটা কালেকশন করা ভাই, একসাথে সেল করব। আবার যদি কেউ ভাই সিঙ্গেল নিতে চায় সে ব্যবস্থাও করে দেওয়া লাগবে ভাই।
আচ্ছা, একসাথে কত, সিঙ্গেল সিঙ্গেল কত?
এটা ভাই একসাথে কেউ নিলে ভাই দাম নেবো সাঁইত্রিশ হাজার ভাই জোড়া।
সাঁইত্রিশ হাজার, তার মানে হলে আঠারো হাজার পাঁচশো করে।
জি ভাই সাঁইত্রিশ হাজার। আর যদি ভাই সিঙ্গেল নিতে চান তাহলে ভাই একটু আলোচনা করে একটু কম বাড়া হবে ভাই।
হুম ঠিক আছে। দর্শক যদি আপনাদের মনে চায় খাসিগুলা কালার টালার মিলায় সুন্দর, তাই না?
এটা এটা ছাব্বিশের কুরবানির জন্য ভাই টপ আকর্ষণ কিন্তু ভাই।
সুন্দর দুধে যারা খাসির জন্য পছন্দ করেন, খাসি রাখতে চান, দেখেন। হ্যাঁ আলিম ভাই, সুন্দর একটা দুধের ছাগল ভাই,
ভাই বলেন। সুন্দর একটা ভাই, একটা মার্জিত কালার ভাই, দুধের ছাগল ভাই, বিটল ক্রস, এটাও বিটল ক্রস।
হাইট কেমন?
এটা হাইট অনুমান করলে তিরিশ থেকে একত্রিশ হবে ভাই।
গাব প্রদানের কোনো তথ্য আছে ভাই?
গাভিনের তথ্য ভাই দুই মাসের হলে বিট করানো আছে ভাই, এ পর্যন্ত তথ্য। দাঁতের দিকে ভাই এ দেখেন চার দাঁত নতুন।
চার দাঁত না ভাই?
জি ভাই, প্রতিদিন একশের দুধ ভাই, প্রতিদিন এক কেজি দুধ।
দর্শক
এই দেখেন উলানগুলা দেখেন ভাই, এক কেজি দুইটা বাটি কলা পাট ভাই, একটু দেখায় দিয়ে দেখেন,
একশের দুধ না? হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, আসলে ঠিক আছে, দেখান লাগবে না, কারণ ওইটা আপনার একা একা হয় না।
দুইটাই ক্লিয়ার ভাই।
তাহলে ভাই এটা আপনি কত দাম চাচ্ছেন?
ভাই এটা দাম চাওয়া ভাই বিশ হাজার পাঁচশো ভাই।
বিশ হাজার পাঁচশো।
জি ভাই।
কিছুটা অপশন দিবেন?
না ভাই কম করা যায় না ভাই, খরচাপাতিটা দিয়ে দেবো ভাই।
আচ্ছা মাশাল্লাহ, কি সুন্দর একটা ছাগল ভাই। এটা কি দুধের ছাগল না ভাই?
ভাই এটা দুধের ছাগি ভাই, এটাও কালারফুল একটা বিটল ভাই, দুধের ছাগি, বিটল ক্রস, বিটল ক্রস ভাই।
কি জাতের ছাগল এটা ভাই? বিটল ক্রস না?
জি ভাই, এটা হাইট অনুমান করলে ভাই তিরিশ থেকে একত্রিশ হবে ভাই।
কত হাইটের? গাব পর্যন্ত কোনো তথ্য আছে ভাই?
গাভিন ভাই এটা দেড় মাস হলে বিট করাইছে বিটল দিয়ে, এই তথ্য আছে ভাই আমার।
দাঁতে কেমন?
দাঁতটা ভাই দেখায় দিই
হুম
ভাই, চার দাঁত ভাই, নতুন চার দাঁত।
ভাই কেমন কি দাম চাচ্ছেন?
দুধও হয় কিন্তু ভাই প্রতিদিন প্রায় একশের দুধ।
আচ্ছা সুন্দর, পালানটা সুন্দর।
এটা ভাই দাম চাওয়া হলো একুশ হাজার ভাই, খরচা আমি দিয়ে দেবো ভাই।
পাঠানো খরচ দিবেন? দর্শক নিতে পারেন। আসলে একটু বৃষ্টি পড়তেছে তো তাড়াতাড়ি করতেছে, ভালো লাগে কথা বলেন। খুব সুন্দর একটা ছাগল।
খুব সুন্দর ভাই, সুন্দর কালারের ভাই একটা বিটল ছাগি ভাই।
আচ্ছা এটা হাইটটা কেমন?
এটার হাইট আছে বত্রিশ প্লাসে ভাই।
দর্শক একটু বৃষ্টির কারণে ভাই আমরা একটু বারান্দা দেখাচ্ছি। আচ্ছা এটা বত্রিশ প্লাস,
জি ভাই বত্রিশ প্লাসে হাইট।
দাঁতে কেমন?
দাঁত ভাই নতুন ছয় দাঁত ভাই।
গাব প্রজনের কোনো তথ্য
গাভিন ভাই দুইবার বাচ্চা দিছে, দিয়ে আড়াই মাসের মতো ভাই আবার গাভিন আছে, হান্ড্রেড বিটল দিয়ে বিট করানো আছে, আমার কাছে ভিডিও আছে ভাই।
তাই না ভাই?
জি ভাই,
দর্শক নিতে পারেন। কেমন কি দাম?
এটা ভাই দাম চাইলে তো ভাই পঁচিশ টাকা লাগে, ওটা না তেইশ হাজার দাম ভাই।
পাঠানো খরচটা দিয়ে দিন।
খরচাপাতি আমি সব দিয়ে দেবো ভাই।
ঠিক আছে দর্শক যদি ভালো লাগে। কথা একটা বড় ছাগল ভাই,
ভাই এটা বড় মাপের একটা ছাগল ভাই, বত্রিশ থেকে তেত্রিশ হাইট ভাই।
কি জাতের এটা?
এটা ভাই বিটলের হাই গ্রেডের একটা ক্রস ভাই।
কস।
জি ভাই, গাভিনের তথ্য ভাই আড়াই মাস চলে, আমি নিজে বিট করাইছি, ভিডিও আছে আমার কাছে ভাই, আড়াই মাস।
গাব প্রজনের কোনো তথ্য? তাই আড়াই মাস।
জি ভাই, দাঁত ভাই নতুন পাঁচ দাঁত চলে ভাই।
দাঁতে কেমন ছাগল? আচ্ছা কেমন কি দাম চাচ্ছেন?
এটা ভাই দাম চাওয়া ভাই চাইলে তো ভাই পঁচিশ টাকা লাগে, ওটা না তেইশ হাজার পাঁচশো দাম ভাই।
তেইশ হাজার পাঁচশো।
জি ভাই।
কিছুটা স্যাক্রিফাইস দিবেন?
ভাই খরচাপাতি দিয়ে দিও তো ভাই।
হ্যাঁ আচ্ছা, খরচাপাতি দিবে যদি ভালো লাগে। স্বাস্থ্যটা দেখেন, ছাগলটা অনেক বড় সড় একটা ছাগল।
অনেক বড় ছাগল ভাই,
ঠিক আছে দর্শক, ভালো লাগলে কথা বলেন।
বিশাল বড় ভাই, একটা বিশাল বড় দুধের ছাগি ভাই। এটা বিটলের ভাই কস, হাই কস, হাইট আছে ভাই তেত্রিশের মতো
দশ হাইট কত? দর্শক একটু বাহিরে বৃষ্টি দেখে আমরা একটু বারান্দা দেখাচ্ছি এই আর কি। ছাগলটা সুন্দর আছে, নিতে পারেন। ভাই দাঁতে কেমন?
ভাই। ভাই নতুন ছয় দাঁত চলে ভাই, গাভিন আড়াই মাস পার।
গাব প্রজননের কোনো তথ্য
আমি বিট করাইছি হান্ড্রেড বিটল দিয়ে, আমার কাছে ভিডিও আছে ভাই।
ভিডিও আছে?
জি ভাই, এখনো প্রতিদিন এক কেজি দুধ।
কেমন দাম এটা
এই যে উলানগুলো একটু দেখাই দেন ভাই, দুইটা দুইটা বাটি ক্লিয়ার, আমি টানলাম না, ক্লিয়ার যদি না হয় আপনাকে দেবো না ভাই।
দেখেন। হ্যাঁ আচ্ছা ভাই, কেমন কি দাম চাচ্ছেন?
ভাই এটার দাম চাওয়া ভাই চব্বিশ হাজার ভাই।
চব্বিশ।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, পাঠানো খরচ বা আর কিছুটা স্যাক্রিফাইস দিবেন
খরচাপাতি সব আমি দিয়ে দেবো ভাই। ছাগলটা লম্বাতে কিন্তু ভাই চার ফিট লম্বা।
তাই না?
জি ভাই,
আচ্ছা চব্বিশ হাজার।
চব্বিশ হাজার ভাই।
দর্শক যদি ভালো লাগে কথা বলেন। ভাই
ভাই হ্যাঁ, সুন্দর একটা ভাই বিটল ক্রস একটা খাসি ভাই।
ভাই এটা হাইট কত?
এটা হাইট ভাই বাচ্চা তো ভাই, এর হাইট অনুমান তো করাও যায় না, না করলেও হয় না ভাই।
হুম,
সাতাশ থেকে আঠাশ ভাই, আঠাশ হাইট আছে ভাই।
আর একটু বেশি হতে পারে, যাই হোক আমি আইডিয়াতেই বললাম আর কি।
আটা আমি কমই বললাম ভাই, আঠাশ থেকে উনত্রিশে হাইট আছে ভাই।
হ্যাঁ এরকম হবে ইনশাল্লাহ। ভাই দাঁত কি পড়ছে?
না ভাই দুধের দাঁত ভাই, বাচ্চা ভাই, খাসি বাচ্চা।
কেমন কি দাম চাচ্ছেন?
এটা কিন্তু ভাই এই শরীরটা একটু ইয়া দেখা যাচ্ছে ভাই, এবার একটু হ্যাঁ একটু ময়লা লাগেছিল ভাই, একটু নেকড়া ভেজা আমি মুছে দিছি
একটু ভিজে গেছে ভাই। না দর্শকরা বুঝতে পারবে আশা করি। দর্শক ছাগলটা কিন্তু সুন্দর আছে, ভালো লাগলে নিতে পারেন। কেমন কি দাম?
ভাই। এটার দাম চাওয়া ভাই বিশ হাজার পাঁচশো ভাই,
কিছুটা কমায় দেন।
পাঁচশো কমাই দিলাম ভাই, বিশ হাজার করে দিলাম।
বিশ হাজার খরচ আপনার।
জি ভাই, খরচ আমার ভাই।
দর্শক ভালো লাগলে নিন। এখানে একটা সাদা লাল মিলা একটা ছাগল না ভাই?
সুন্দর কালারের ভাই, এটা বিটলের সাথে হালকা তোতা আছে ভাই, মুখটা একটু দেখায় দেন, বেলচা তোতার একটু ভাব আছে ভাই।
হ্যাঁ মাশাআল্লাহ, কালারটা কিন্তু সুপার একটা কালার।
সুপার কালার, হাইট মাইটও ভালো ভাই, দুধের একটা ছাগি ভাই। এই যে উলান পালানটা একটু দেখায় দেন ভাই, রানিং ছাগল যে, এটা তার প্রমাণ ভাই।
হুম আচ্ছা ভাই, এটা কত হাইটের ছাগলটা?
এটা ভাই দুইবার বাচ্চা দিছে, হাইটটা অনুমান করলে ভাই একত্রিশ প্লাস হাইট আছে ভাই।
একত্রিশ প্লাসে না ভাই?
জি ভাই,
গাব প্রজনের কোনো তথ্য ভাই?
গাভিনের তথ্য ভাই দুই মাস হলে বিট করানো আছে, এ তথ্য আছে আমার কাছে ভাই।
হুম আচ্ছা ভাই, কেমন কি দাম চাচ্ছেন ভাই?
এটা ভাই দাঁতে কিন্তু নতুন ছয় দাঁত ভাই আবার।
নতুন ছয় দাঁত না ভাই?
জি ভাই, না দাঁতে নতুন ছয় দাঁত, দুইবার বাচ্চা দিছে ভাই।
হুম কেমন কি দাম চাচ্ছেন?
ভাই এটার দাম চাওয়া ভাই একুশ হাজার পাঁচশো ভাই।
কিছুটা আলোচনা দিবেন?
আলোচনা না ভাই, খরচাপাতিটা দিয়ে দিও ভাই।
খরচাপাতিটা দিয়ে দিবেন না?
জি ভাই।
দর্শক যদি ভালো লাগে আপনারা নিয়ে নেন, অনেক সুন্দর ছাগলটা। আলিম ভাই, এটা কি দুধের ছাগল না ভাই?
ভাই বলেন। ভাই এটা বিটল ক্রস একটা দুধের ছাগল ভাই।
কত হাইটটা ছাগলটা?
এটা হাইট অনুমান করলে ভাই তিরিশের মতো হবে ভাই।
তিরিশ না ভাই?
জি ভাই, দাঁতটা ভাই দেখায় দিই, নতুন দুই দাঁত ভাই।
আর দাঁতে কেমন ছাগলটা? গাব প্রজনের কোনো তথ্য ভাই?
গাভিন ভাই এটা মাস দেড়েক হলে ভাই বিট করানো আছে এই পর্যন্ত ভাই।
কেমন কি দাম চাচ্ছেন?
ভাই দুধের উলানটা একটু দেখায় দেন ভাই, প্রায় প্রায় এক কেজি দুধ হয় ভাই।
দেখেন ওলান তো মাশাআল্লাহ খুব দারুণ, তাই না ভাই?
এই দেখেন, হ্যাঁ একলা তো ভাই একটু বিরক্তই হচ্ছে। এই দেখেন, এই দেখেন দুটোই ক্লিয়ার ভাই।
আচ্ছা ভাই ঠিক আছে, ঠিক আছে।
রা রা
মানে একলা তো আসলে ভাবে দেখানো মুশকিল। কেমন দাম চাচ্ছেন?
ভাই এটা উনিশ হাজার পাঁচশো দাম ভাই।
উনিশ হাজার, উনিশ হাজার পাঁচশো।
জি ভাই, উনিশ হাজার পাঁচশো,
কিছুটা স্যাক্রিফাইস দিবেন?
খরচাপাতি দিয়ে দেবো ভাই।
আচ্ছা দর্শক যদি ভালো লাগে দুধের ছাগলটা নিয়ে।